এবার নতুন ধারাবাহিক শুরু হওয়ার আগেই ধারাবাহিকের প্রধান নায়িকার মুখ বদল হয়ে গেল। আপনাদেরকে তো বেশ কয়েকদিন আগেই জানিয়ে দিয়েছিলাম যে জি বাংলায় অর্গ্যানিক স্টুডিওর প্রোডাকশনের মানে লীনা গঙ্গোপাধ্যায়ের ছেলের প্রোডাকশনের একটি নতুন ধারাবাহিক আসতে চলেছে। অর্গ্যানিক স্টুডিওর প্রোডাকশনের মিঠিঝোড়া ধারাবাহিকটি ইতিমধ্যেই শেষ হয়েছে। আর মিঠিঝোড়া ধারাবাহিক শেষ করে এবার এই প্রোডাকশনে আরও একটি নতুন ধারাবাহিক জি বাংলায় আসছে। এই নতুন ধারাবাহিকেই প্রথমে প্রধান নায়িকার ভূমিকায় অভিনয় করার কথা ছিল অভিনেত্রী ratnapriya dasের, যাকে আপনারা উড়ান ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকাতে অভিনয় করতে দেখেছেন। কিন্তু হঠাৎ করে এই নতুন ধারাবাহিকে প্রধান নায়িকার চরিত্রে মুখ বদল হয়ে গেল। অর্গ্যানিক স্টুডিওর এই নতুন ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকাতে অভিনয় করবেন অভিনেত্রী nandini dutta, যাকে আপনারা দুই শালিক ধারাবাহিকে ঝিলিকের চরিত্রে শেষ অভিনয় করতে দেখেছিলেন। আর এই নতুন ধারাবাহিকে তার বিপরীতে প্রধান নায়কের ভূমিকাতে অভিনয় করবেন অভিনেতা সোমরাজ মাইতি। এছাড়াও অভিনেত্রী সাইনাও থাকতে চলেছেন এই নতুন ধারাবাহিকে। কিন্তু হঠাৎ কেন নায়িকার মুখ বদল হলো? খবর পাওয়া যাচ্ছে ধারাবাহিকে প্রধান নায়িকার চরিত্রে অভিনেত্রী nandini duttaকেই বেশি মানাচ্ছিল, অভিনেত্রী ratnapriya dasকে তেমন মানাচ্ছিল না। সেই কারণেই নাকি শেষ মুহূর্তে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাহলে এই পুরো বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।